হতে সরকারি কলেজে কতটা পয়েন্ট লাগবে, অর্থাৎ সর্বনিম্ন কত জিপিএ লাগবে এবং উপজেলা পর্যায়ে সরকারি কলেজে ভর্তি হতে সর্বনিম্ন কত জিপিএ লাগবে। পুরা বাংলাদেশের এখন একটা তোমাকে হচ্ছে রিসার্চ দেখাবো। তো এই রিসার্চ আসলে কি বলছে, মানে এটা হচ্ছে একদম হচ্ছে গবেষণা করে তোমাদের হচ্ছে বের করা হয়েছে। এখন দেখো আমি তোমাদের হচ্ছে একদম পুরো একদম বলে দিব যে কতগুলা জিপিএ 5 আছে, জিপিএ 5 এর বিপরীতে সরকারি কলেজে কতগুলা আসন আছে, তারপরে উপজেলা পর্যায়ে কতগুলো আসন আছে সায়েন্স, কমার্স এবং হচ্ছে আর্টসের স্টুডেন্টদের জন্য। তো সেক্ষেত্রে কতগুলা তোমার হচ্ছে জিপিএ 5 পেয়েছে ঢাকা শিক্ষা বোর্ডে, তারপর কতগুলা হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে সরকারি কলেজ আছে জেলা পর্যায়ে, কতগুলা বেসরকারি কলেজ আছে জেলা উপজেলা পর্যায়ে। তো সেক্ষেত্রে প্রত্যেকটা উপজেলা পর্যায়ে কতগুলা করে সিট আছে এবং জেলা পর্যায়ে কতগুলা করে সিট আছে তার সাথে কম্পেয়ার করে তোমাদের আমি জানাবো যে আসলে কত পয়েন্ট হলে, সর্বনিম্ন কত পয়েন্ট হলে তুমি হচ্ছে কি পাবে, এই চান্স পাবে সরকারি কলেজে। তো দেখো যে 2025 সালে এসএসসি পরীক্ষা ও এসএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ 5 অর্থাৎ জিপিএ 5 পেয়েছে কতজন দেখো 1,39,032 জন। এর গত বছরে যদি দেখি, গত বছরে তোমার হচ্ছে পেয়েছিল 1,82,224 জন। তারপর এখানে আসো, তারপরে যদি তোমাদের এখানে যদি দেখাই যে 2000, এটা হচ্ছে 2023 সালের, এটা হবে 2023 সালের এসএসসি পরীক্ষায় হচ্ছে জিপিএ 5 পেয়েছিল 1,83,578 জন। তো সেক্ষেত্রে দেখো 39 মানে প্রায় 40,000, 42,000-এর মতো, 43,000-এর মতো এ প্লাস এবার কম পেয়েছে। তো সেক্ষেত্রে দেখো বোর্ড অনুযায়ী কত জিপিএ প্রাপ্ত, জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা বোর্ড অনুযায়ী প্রত্যেকটা বোর্ডে কত জিপিএ 5 পেয়েছে। এখন দেখো যে জিপিএ 5 পেয়েছে তোমার এই বোর্ডে ঢাকা শিক্ষা বোর্ডে জিপিএ 5 পেয়েছে 49,190 জন। হ্যাঁ, তারপর হচ্ছে কুমিল্লা শিক্ষা বোর্ডে জিপিএ 5 অর্থাৎ এ প্লাস পেয়েছে 12,100 জন। তারপর বরিশাল বোর্ডে 6,145, চট্টগ্রাম বোর্ডে 10,823 জন, তারপর রাজশাহী বোর্ডে 28,740 জন, এটা 40 জন, এটা টাইপ মিস্টেক। তারপর দিনাজপুর বোর্ডে 18,105 জন, যশোর বোর্ডে 20,721 জন, সিলেট বোর্ডে 5,471 জন, ময়মনসিংহ বোর্ডে তোমার 13,176 জন, মাদ্রাসা বোর্ডে 14,205 জন। এখন দেখো প্রত্যেকটা বোর্ডে কিন্তু জিপিএ 5 এর সংখ্যা কত, এই কম। তারপর এখন এই জিপিএ 5 এর সংখ্যার হিসাব অনুযায়ী প্রথমে তোমাদের দেখাচ্ছি। দেখো দিনাজপুর বোর্ড, দিনাজপুর বোর্ডের জেলা সংখ্যা হচ্ছে 8টি। দেখো দিনাজপুর বোর্ডে রংপুর বিভাগ নিয়ে দিনাজপুর বোর্ড গঠিত, এখানে দিনাজপুর বিভাগের জেলা সংখ্যা 8টি। এখন জেলা পর্যায়ে সরকারি কলেজ আছে, প্রতিটি জেলাতে 2টি কলেজ আছে, একটি হচ্ছে বয়েজ কলেজ, একটি হচ্ছে মহিলা কলেজ। তো সেক্ষেত্রে দেখো এভারেজ হিসাব করলে হচ্ছে হয় কত 16টি। তো আমি এখানে একটু বেশি করে ধরছি কারণ এখানে কারমাইকেল কলেজ আছে, আরো হচ্ছে দুই একটা সরকারি কলেজ আছে, এভারেজ আমি 20টি ধরে রাখছি। তো দেখো প্রতি বিভাগে মানে বিজ্ঞান বিভাগের সিট প্রতি কলেজে যদি 300টি করে হয়, জেলা পর্যায়ে 300টি করে হয়, তাহলে হচ্ছে 6000টি সিট হয় বিজ্ঞান বিভাগের। এবং মানবিক বিভাগের সিট যদি 200টি করে হয় প্রতিটি কলেজে, তাহলে এই 20টি কলেজে 4000টি সিট থাকে মানবিক বিভাগের জন্য। এবং বিজনেস বিভাগের জন্য প্রতি কলেজে যদি 150টি সিট থাকে তাহলে তোমাদের হচ্ছে 3000টি সিট হয়। তাহলে তোমাদের যদি আমি একটু দেখাই যে 3000 যোগ 4000 যোগ 6000, তাহলে কত হয় দেখো 13,000। তোমার হচ্ছে জেলা পর্যায়ে যেগুলা কলেজ আছে সেগুলাতে 13,000। আর দিনাজপুর বোর্ডের মোট হচ্ছে কত 18,000 থেকে 13,000 তুমি যদি বাদ দাও তাহলে তোমার কত থাকে 18,000 থেকে ধরো 18,000 থেকে 5,000 থাকে। এখনো এ প্লাস থাকবে কতটা 5,000 এ প্লাস। তাহলে দেখো যাদের এ প্লাস আছে তারা তোমরা হচ্ছে এ প্লাস এর মধ্যেও এখন মার্ক লাগবে, মার্ক এখানে লাগবে, যেহেতু সিট সংখ্যা কম তাই হচ্ছে দিনাজপুর বোর্ডের অধীনে যাদের হচ্ছে জেলা পর্যায়ে সরকারি কলেজগুলোতে ভর্তি হতে চাও তাদের হচ্ছে এ প্লাস থাকার পরও মার্ক লাগবে। তারপর এখন আসো উপজেলা পর্যায়ে, প্রতিটি উপজেলার হচ্ছে 8টি করে উপজেলা রয়েছে। এখন সরকারি কলেজে কয়টি আছে দেখো, প্রতিটি উপজেলায় একটি করে সরকারি কলেজ হওয়ার কথা, তো একটি করে সরকারি কলেজ আছে। সেক্ষেত্রে 8 8 64টি, যেহেতু হচ্ছে দিনাজপুর জেলার আরো অনেকগুলো উপজেলা আছে, সেক্ষেত্রে আমি এভারেজে 70টি ধরে রাখছি। তো দেখো বিজ্ঞান বিভাগে প্রতিটি কলেজে যদি সিট 200টি করেও হয় তাহলে এই হচ্ছে 14,000 সিট হয়। হ্যাঁ, 14,000 সিট হয় এখানে। তারপর মানবিক বিভাগে যদি 150টি করে সিট হয় প্রতিটি কলেজে তাহলে তোমার হচ্ছে 10,500টি সিট হবে। এবং বিজনেস বিভাগের যদি প্রতিটি কলেজে 100টি করে সিট হয় তাহলে কতটি হবে 7,000টি সিট হবে। তাহলে দেখো 7,000 আর 10,000 17,000, 17,000 আর হচ্ছে তোমার 31,000-এর মতো সরকারি কলেজে উপজেলা পর্যায়ে সরকারি কলেজে সিট আছে। আর দেখো 31,000-এর মধ্যে 5,000 চলে গেলে তোমার থাকে হচ্ছে এখানে 26,000। এই 26,000 স্টুডেন্ট যারা এ প্লাস পায়নি তারা উপজেলা পর্যায়ে পরীক্ষা মানে তোমার হচ্ছে চয়েস পাবে, সেটা কি সরকারি কলেজে। উপজেলা পর্যায়ে যে সরকারি কলেজ আছে এই সরকারি কলেজে যারা 26,000 কি 26,000 স্টুডেন্ট তোমরা যারা এ প্লাস পাওনি তারা কিন্তু ভর্তি হতে পারবে। সেটা হচ্ছে বিজ্ঞান বিভাগে, মানবিক বিভাগে এবং বিজনেস বিভাগে সম্মিলিতভাবে। তো সেক্ষেত্রে দেখো 26,000 স্টুডেন্ট আমি মনে করি যে 4 পয়েন্ট হলেই কোথাও কোথাও তুমি হচ্ছে ভর্তি হতে পারবে, তবে সেটা কলেজের মান অনুযায়ী নির্ভর করবে, ঠিক আছে। তারপরে এখন আসো ঢাকা বোর্ডের অধীনে। ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে 13টি জেলা আছে, মানে ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে 13টি জেলা আছে। এই 13টি জেলার মধ্যে সরকারি কলেজ আছে একটিতে, একটিতে দুইটি করে হবে, একটিতে দুইটি করে হবে, তাহলে এখানে দেখো তাহলে 26টি হয়, এভারেজে 26টি। আমি এভারেজে 30টি সরকারি কলেজ ধরে রাখছি। আরো বিভিন্ন কলেজে এক কারণে একটা হচ্ছে একটা জেলাতে 2-3টা পর্যন্ত 4টা পর্যন্ত সরকারি কলেজ থাকে। তো সেই ক্ষেত্রে দেখো বিজ্ঞান বিভাগের যদি প্রতি কলেজে সিট 300টা করে হয়, ন্যূনতম যদি 300টা করে হয়, তাহলে এখানে 900টা বিজ্ঞান বিভাগ, 9000-এর বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট আছে। তারপর মানবিক বিভাগের যদি 200টা করে হয় তাহলে কত 6000 স্টুডেন্ট। তারপর আবার যদি বিজনেসের যদি 150টি সিটও হয় তাহলে কতটি করে হবে দেখো 4500টি। তাহলে এখানে 4000, 6000, 4 6 10,000, 10,000 আর হচ্ছে 9000, 19,000, 20,000-এর মতো এই স্টুডেন্ট তোমরা এখানে কিন্তু ভর্তি হতে পারবে। দেখো এখানে তোমরা কিন্তু 20,000-এর মতো স্টুডেন্ট ভর্তি হতে পারবে। কোথায়? ঢাকা বিভাগের আন্ডারে জেলা পর্যায়ে যেগুলো কলেজ আছে। সেক্ষেত্রে দেখো ঢাকা বিভাগে এ প্লাস পেয়েছে কত? এ প্লাস পেয়েছে 49,000, ধরো 50,000, কারণ গত বছরের কিছু থাকবে, হ্যাঁ গত বছরের কিছু থাকবে। 50,000 থেকে ধরো তুমি 20,000 বাদ দিলে থাকে তোমার 30,000। এই 30,000, এখন 30,000 যে স্টুডেন্ট, এই 30,000 স্টুডেন্টের এখন ঢাকা বিভাগে কতগুলা হচ্ছে উপজেলা আছে? দেখো ঢাকা বিভাগে উপজেলা কতগুলো আছে? ঢাকা বিভাগে উপজেলা আছে হচ্ছে 123টি। হ্যাঁ, এই 123টিতে সরকারি কলেজও আছে 123টি। তাহলে সরকারি কলেজে 123টি যদি বিজ্ঞান বিভাগের জন্য 200টি করে সিট হয় তাহলে তোমরা পাচ্ছ কত? 24,600, 24,600 সিট পাচ্ছ বিজ্ঞান বিভাগের স্টুডেন্টরা। তারপর হচ্ছে যদি মানবিক বিভাগে 150টি করে সিট হয় প্রতিটি কলেজে তাহলে 18,500, ধরো 19,000। তারপর বিজনেসে যদি 100টি করে সিট হয় তাহলে হচ্ছে 12,300। তাহলে ওগুলা বাদ দাও, দিয়ে তুমি এখানে 12,000 আর 19,000, ধরো 31,000 স্টুডেন্ট, 31,000 স্টুডেন্ট। এবং আমাদের থাকে কত তোমার এই 30,000 থাকে এ প্লাস, আর আমাদের হচ্ছে সিট আছে 31,000। তাহলে 31,000 সিট থাকলে 1,000 স্টুডেন্ট শুধুমাত্র ঢাকা বিভাগের যে কলেজগুলাতে আছে উপজেলা পর্যায়ের কলেজগুলাতে সেগুলা পাবে, অর্থাৎ 4.9, 4.89 বা 4.94 যাদের আছে তারাই শুধুমাত্র ঢাকা বিভাগের সরকারি কলেজগুলোতে চান্স পাবে। জাস্ট একদম হচ্ছে মোটামুটি একটা ক্লিয়ার, এরকম একটু কম বেশি হতে পারে তবে এরকম হবেই। তারপর আসো চট্টগ্রাম বোর্ডের। দেখো চট্টগ্রাম বোর্ডের মোট হচ্ছে জেলা কয়টি আছে? 11টি। এটা হচ্ছে ঢাকা বিভাগের চলে আসছে। মোট হচ্ছে চট্টগ্রাম বিভাগের জেলা আছে কয়টি আমি যদি একটু দেখাইও, দেখো আমি হচ্ছে এটা হচ্ছে রাজশাহী বিভাগের দিয়ে রাখছি, রাজশাহী বিভাগের 8টি জেলা আছে। তো চট্টগ্রাম বিভাগেরও এরকম আমি দিয়ে রাখছি। দেখো একটু যদি তোমাদের দেখাই, দেখো চট্টগ্রাম বোর্ডের এখানে চলে আসছে। দেখো চট্টগ্রাম বিভাগের 11টি জেলা আছে। হ্যাঁ, তাহলে চট্টগ্রাম বিভাগের যদি আমাদের 11টি জেলা থাকে তাহলে প্রত্যেকটি জেলাতে যদি আমাদের দুইটি করে, প্রত্যেকটি জেলাতে যদি আমাদের কয়টি দুইটি করে যদি কলেজ থাকে তাহলে 11 দুগুণি কত 22টি কলেজ হবে। তাহলে 22টি কলেজ, 22টি কলেজে যদি সায়েন্সের যদি 300টি করে সিট থাকে তাহলে কত হয়? 300টি করে সিট হলে 600টি, তাহলে 600 আবার হচ্ছে এখানে কতগুলো আছে, 600 হলে চট্টগ্রাম বোর্ডে 10,000, মানে এ প্লাস পেয়েছে 10,000, তাহলে 600, তারপরে ধরো 4,000, 6,000, 4,000, মানে মানবিকে যদি 4,000 সিট থাকে এবং যদি তোমার বিজনেসে যদি 3,000 সিট থাকে তাহলে কত হয়, 6 আর 4 10, 10 আর 3 13, 13 14,000। ধরো 14,000 সিট তোমার হচ্ছে জেলা পর্যায়ের চট্টগ্রাম বোর্ডের অধীনে আছে 14,000 সিট। হ্যাঁ, 14,000 সিটের মধ্যে তোমার এ প্লাস আছে হচ্ছে 10,000, ধরো সম্মিলিতভাবে 11,000 ধরলাম, তাহলে তোমার 3,000 সিট বাঁচলো। 3,000 সিটের মধ্যে যারা হচ্ছে এই যে এ প্লাসের কাছাকাছি যাচ্ছ তাদের হচ্ছে এই জেলা পর্যায়ের সিট হবে কিন্তু কোথায়, তোমার হচ্ছে চট্টগ্রাম বিভাগের এ প্লাসের কাছাকাছি যাদের রেজাল্ট তারা হচ্ছে চট্টগ্রাম বিভাগের জেলা পর্যায়ের কলেজগুলোতে ভর্তি হতে পারবে। এবং যাদের হচ্ছে 4 পয়েন্ট থেকে উপরে, অর্থাৎ 4 পয়েন্ট থেকে উপরে, সায়েন্সের জন্য 4 পয়েন্ট থেকে উপরে, তার উপজেলা পর্যায়ের, উপজেলা কিন্তু দেখো চট্টগ্রাম উপজেলা আছে 104টি, 104টি উপজেলাতে 104টি কলেজ, 104টি সরকারি কলেজ আছে, 104টি সরকারি কলেজে কিন্তু অনেকগুলা সিট আছে। সেক্ষেত্রে আমি এখানে বলবো যে যাদের হচ্ছে 4 পয়েন্টের উপরে তারা তো অনায়াসে চান্স পাবে এবং 3.5 যাদের তারাও চান্স পাবে। তো সেক্ষেত্রে কমার্স যাদের আছে তাদের কলেজ উপজেলা পর্যায়ে সরকারি কলেজগুলোতে একটু দেখবে 3 হলেও এখানে কিন্তু চান্স পাওয়া সম্ভব আছে। তারপরে আসো হচ্ছে রাজশাহী বোর্ডে। রাজশাহী বোর্ডে দেখো, রাজশাহী বোর্ডে 28,740 জন শিক্ষার্থী এ প্লাস পেয়েছে। তো রাজশাহী বিভাগ নিয়ে তো রাজশাহী বোর্ড 8টি জেলা, 8টি জেলাতে 16টি কলেজ, 16টি কলেজে যদি আমি দেখাই 300টি করে যদি থাকে, 16টি কলেজে সায়েন্সের জন্য যদি 300টি করে সিট থাকে, 300টি করে যদি সিট থাকে তাহলে কয়টি আসে, 4,000, ধরো 5,000 সিট আছে, ধরো 5,000 সিট আছে। তারপর হচ্ছে 5,000 সিট, 5,000 যদি সিট হয়, আর যদি কমার্সের আর যদি আর্টসের হিসাব করি, 16টি কলেজে আর্টস আছে, যদি আর্টস কত করে, আর্টসে যদি ধরি 200 করে, তাহলে কতটি হয়, তাহলে 3,000টি হয়, 3,000 আর ধরো হচ্ছে 1,600, মানে 2,000, 3,000 কমার্সের জন্য 2,000 সিট ধরলাম, তাহলে 3,000 আর 2,000 5,000, 5,000 আর হচ্ছে কত 6,000, 5,000 আর কত দেখো 5,000 আর 5,000 10,000 সিট, 10,000 সিট হচ্ছে রাজশাহী বিভাগের জেলা পর্যায়ে যেই কলেজগুলোতে, সেই কলেজগুলোতে মোটামুটি 10,000 সিট আছে। এই 10,000 সিটের তোমার 10,000-এর বিপরীতে তোমার এ প্লাস আছে কত 28,000, তাহলে আরো 18,000 এ প্লাস থাকলো। ঠিক আছে, যেহেতু এখন রাজশাহী বোর্ডের সরকারি কলেজগুলোতে, জেলা পর্যায়ের সরকারি কলেজগুলোতে চান্স পেতে কিন্তু অবশ্যই এ প্লাস পাওয়া লাগবে এবং মার্কস সহ লাগবে। তারপর এখন আসো, এই যে 67টি উপজেলা আছে রাজশাহী বিভাগে, 67টি উপজেলাতে 67টি তোমার হচ্ছে সরকারি কলেজ আছে। তাহলে 67টি সরকারি কলেজে যদি 200 করেও যদি আমি ধরি, দেখো উপজেলা পর্যায়ের বিভাগে, উপজেলা পর্যায়ে সরকারি কলেজগুলোতে আমি যদি 200 করে সায়েন্সের সিট ধরি তাহলে 67টি কত হয় তোমার হচ্ছে 13,000 সিট হয় কিন্তু। তাহলে যেহেতু হচ্ছে আমাদের 18,000 বাদ ছিল এবং সায়েন্সেই শুধু 13,000 পাওয়া যাচ্ছে, 13,000, তাহলে ওখানে ধরো আমরা 30,000 স্টুডেন্ট পাবো। তোমার হচ্ছে 13,000 যদি হয়, তারপর হচ্ছে 150 গুণন যদি হচ্ছে 16 দেওয়া যায় তাহলে কত আসে, 150 গুণন না 16 তো হবে না, তখন এখনো 67, 150 গুণন এটা হচ্ছে কি মানবিক, 150 গুণন 67 তে 10,000, 10,000। তাহলে হচ্ছে আগে কত বের করলাম, আগে বের করলাম হচ্ছে 13,000 আর এখন হচ্ছে 10,000, 13 আর 10 23,000, ধরো 30,000 স্টুডেন্ট। 30,000 স্টুডেন্টের মধ্যে তোমার হচ্ছে আমাদের লাগে হচ্ছে এ প্লাস আছে কত 18,000, 18,000। তাহলে আমরা এখন পাবো এই যে হচ্ছে 12,000 স্টুডেন্ট জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে সরকারি কলেজে ভর্তি হতে পাবে, যাদের হচ্ছে এ প্লাস নাই কিন্তু এ প্লাসের কাছাকাছি, তারা উপজেলা পর্যায়ে সরকারি কলেজে ভর্তি হতে পারবে। এখন তোমাদের যদি আমি একটু যদি বলি, দেখো তারপরে বিভাগ কোনগুলা, এই বিভাগগুলাতে তোমরা এইভাবে আমি যেইভাবে দেখাই দিলাম এইভাবে বের করবে, যেমন মাদ্রাসা বোর্ড, তারপর Mymensingh board, Sylhet board, Jessore board, এই কয়েকটা বোর্ড এবং বরিশাল বোর্ড, এই কয়েকটা বোর্ডের তোমরা নিজেরা নিজেরাই কি করবে এইভাবে বের করবে। এবং যদি তোমরা এইভাবে বের করে ক্যালকুলেশন করতে না পারো তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি পরবর্তীতে আরেকটা ভিডিও দিয়ে জানাই দিব যে সরকারি কলেজে সর্বনিম্ন কত পয়েন্ট হলে ভর্তি হতে পারবে এবং জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে সরকারি কলেজে সর্বনিম্ন কত জিপিএ হলে তুমি সায়েন্স, আর্টস এবং কমার্সে ভর্তি হতে পারবে। আজকে পর্যন্তই, পরবর্তীতে যে কোনো আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।